বারবার এসেছে ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান, এই আয়াতটা প্রায় একত্রিশ বার এসেছে মনে হয়, হ্যাঁ একত্রিশ বার এসেছে। এটাকে আরবিতে বলা হয় তারদিদ, তারদিদ অর্থাৎ রিপিট করা। সাহিত্যের মধ্যেও, কবিতার মধ্যেও, সাহিত্যের মধ্যেও এই একটাকে পন্থীকে বারবার একটু পরপর উল্লেখ করা, তারদিদ, এটার রেওয়াজ ছিল, আছে। তো এটা যিনি ব্যবহারকারী কবি বা সাহিত্যিক, তার ব্যবহারের উপর নির্ভর করবে যে তিনি কতটুক এখানে এটার দ্বারায় শ্রোতার মধ্যে আকর্ষণ তৈরি করতে পেরেছেন। তো কোরআনুল কারীমের মধ্যে এই একটা সূরা যেখানের মধ্যে তারদিদ এসেছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাটি জিনদেরকে পড়ে শুনিয়েছিলেন। কাদেরকে শুনিয়েছিলেন? জিনদেরকে পড়ে শুনিয়েছিলেন। মানুষকে তো শুনিয়েছেন, জিনদেরকেও শুনিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় ছয়বার, কাজী বদরুদ্দিন শিবলি উল্লেখ করেছেন, ছয়বার জিনদের সাথে সাক্ষাৎ হয়েছে। কার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কোরআনুল কারীমের মধ্যেও সেদিকে ইঙ্গিত রয়েছে একাধিক সূরার মধ্যে। তো জিনদের সাথে সাক্ষাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত, এই সূরাটি যখন পড়েছিলেন, তখন যখন ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাদিবান আসছিল যে তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতের অস্বীকার করো, তখন জিনরা প্রত্যেকবারই উত্তর দিয়েছ বালা ওয়ালা নুকাযযিবু রব্বানা, হে আমাদের রব, আপনার কোনো নিয়ামতের আমরা অস্বীকার করি না। জিনরা যারা ছিল শ্রোতা সকলেই ইমানদার হয়েছিল, মানে ইমানদার জিনদের কথা বলা হয়েছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ঘটনা শোনালেন এবং মমিন মানে মানুষদের মধ্যে পড়লেন, তখন তারা চুপচাপ শুনেছিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিনরা যেভাবে উত্তর দিয়েছিল এবং প্রত্যেকটা কথার জবাব দিয়েছিল, সেক্ষেত্রে তোমরা নীরব থেকেছ। তো দেখা যাচ্ছে ওদের ভূমিকাটাই বেশি। বক্তা যখন বলে, শ্রোতার পক্ষ থেকে যখন রেসপন্স আসে, তখন এটা মনে হয় যে তার বলাটা সার্থক। আর শ্রোতার মানে ইয়েস নাই, নো নাই, কিছু নাই, এদিক তাকায় ওদিক তাকায়, কেউ ঘুমায়, তখন বক্তাও চুপসে যায়, ঠিক না? তো যেহেতু জিনরা এটা বলছে না, হে আমাদের রব, আপনার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা অনেক ভালো লেগেছিল যে তারা প্রত্যেকটা কথার উত্তর দিয়েছে। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা, কুমা মানে তোমাদের, তোমরা মানে তোমরা দুই শ্রেণী, এখানে কুমা মানে তোমরা দুইজন বা দুই শ্রেণীকে বোঝায়। এখানে দুই শ্রেণী বলতে এক শ্রেণী মানুষ, অপর শ্রেণী হলো কি জিন, মানব এবং দানব। জিন দুই শ্রেণীকেই এখানে কি করা হয়েছে, উদ্দেশ্য করা হয়েছে।
হাদিস শরীফের মধ্যে আসছে, লিকুল্লি সূরাতিন লিকুল্লি শাইইন জিনাতুন বা আরুসুন ওয়া আরুসুল কোরআন সূরাতুর রহমান। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, কোরআনের সৌন্দর্য হলো সূরা আর রহমান। তো আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল সূরা আর রহমানের সূচনাটা করেছেন। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ পাকের অনেক বেশি নিয়ামতের কথা এসেছে, এই জন্য বারবার বলেছেন যে তোমরা কোন রবের কোন কোন নিয়ামত স্বীকার করো, যেমন আসমান, জমিন, উদ্ভিদ, বিভিন্ন ফল ফলাদি, আল্লাহর যেমন সাগর, নদী এবং দুই সাগর এর যেমন একটা কথা মারাজাল বাহরাইনি আল তাকিয়ান, দুই সাগরের মধ্যে আল্লাহ প্রতিবন্ধক করে দিয়েছেন, বাইনাহুমা বারজাকুল্লা ইয়াবগিয়ান, দুটোর মধ্যে একটা অন্তরায় রেখেছেন যেটা একটা আরেকটার সাথে মিশে না। এর অনেকগুলো ব্যাখ্যা, তার মধ্যে একটা হলো যেটা দুই সাগরের দুই ধরনের পানি, দুই নদীর দুই ধরনের পানি একটা একটার সাথে মিশে না। আমাদের পদ্মা মেঘনাকে আমরা এক্সাম্পল হিসেবে পেশ করতে পারি। হ্যাঁ, মেঘনার পানি খুব টলটলে, পদ্মার পানি হলো ঘোলা, দুটো একটা মোহনায় মিশে গিয়েছে চাঁদপুরের ওই সাইডে গিয়ে, তো চলছে দেখো কোনোটার সাথে কোনোটা কি হচ্ছে না, মিশে একাকার হয়ে যাচ্ছে না, প্রত্যেকে তার নিজস্ব ই দিয়ে চলছে। এটা একটা উদাহরণ হিসেবে পেশ করা যায়, অনেকগুলো ব্যাখ্যা রয়েছে।
বা মেঘনা মোহনায় সমুদ্র লবণ পানি আর মিঠা পানি
হ্যাঁ, মিষ্টি পানি, একটা হলো মিষ্টি পানি আর লোনা পানি, আর একটা হলো মানে ঘোলা পানি আর একটু স্বচ্ছ পানি। এটা হলো জি
না বলছি যে সমুদ্র যেখানে মিলছে মেঘনায়, মিঠা পানি আর লবণ পানি।
মিলে গিয়েছে মোহনায়, হ্যাঁ লবণ পানি মিঠা পানি, হ্যাঁ অনেকগুলো ব্যাখ্যা হতে পারে, সেটা বললাম। তো এই নিয়ামতের কথাগুলো এসেছে। তো আল্লাহ সূচনাটা করেছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান যিনি কোরআন শিখিয়েছেন, মানুষকে সৃষ্টি করেছেন, তাকে কথা বলার শক্তি দিয়েছেন। প্রথম চারটি আয়াত, এই চারটি আয়াতের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামতের কথাটা তুলে ধরেছেন। ইয়েরা বলতো, মক্কার কাফেররা বলতো রহমান আবার কে? ও আমার রহমান, ওইদা কিলা লাহুম উসজুদু লির রহমান ক্বালু ওয়া মার রহমান। বলা হতো রহমানের জন্য সেজদা করো, তখন বলতো রহমানকে, রহমান চিনি না। তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাদের ওই প্রশ্নের উত্তরে রহমানকে চিনো না, রহমানের পরিচয় দিয়েছেন। রহমান তিনি যিনি কোরআন শিখিয়েছেন, মানুষকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন, বাক শক্তি দিয়েছেন। এখানে ইন্টারেস্টিং বা মজার বিষয় হলো, মানুষ প্রথম সৃষ্টি হয়, তারপরে কথা বলে, এরপরে কথাবার্তার ভালো মতো শেখার পরে তারপরে সে কোরআন পড়ে, হাদিস পড়ে, তারপরে অন্য অন্য শাস্ত্রও পড়ে, আস্তে আস্তে পড়ালেখা শিখে, তাই না? নাকি আগে কোরআন শেখে তারপরে মানুষ হয়? আগে মানুষ কোরআন শেখে না? তো এখানে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সিরিয়ালটা একটু কি উল্টাই দিয়েছেন। ওলামায়ে কেরাম খুব সুন্দর চমৎকার ব্যাখ্যা করেছেন। বলে দেখো, মানুষ দুই ধরনের, একটা হলো মানুষ হলো আপনার রক্তে মাংসের মানুষ, এই একটা মানুষ, দুই পা বিশিষ্ট একটা মানুষ। মানুষের রচনা লিখতে দিলে হয়তো এরকমই লেখা হবে, যেমন ছোটবেলায় আমরা গরুর রচনা লিখছি, তাই না? দুটো পা আছে, দুটো হাত আছে, একটা মাথা আছে, দুটো চোখ আছে। তো এই হলো একটা মানুষ, ঠিক না? আরেকটা মানুষ যে প্রকৃত মানুষ। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চমৎকার কথা বলতেন, বলতেন কারো যদি পীর হওয়ার ইচ্ছা থাকে তাহলে উনি একটা খানকা ওই জায়গায় যাও, কারো যদি লেখাপড়া আলেম হওয়ার ইচ্ছা থাকে তো দেওবন্দ মাদ্রাসায় যাও, পাশে পাশে দারুল উলুম দেওবন্দ আছে। উনি এমন এমন বলতেন, কারো যদি মানুষ হওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার কাছে আসতে পারো, এখানে আমি মানুষ বানানোর কিছু প্রেসক্রিপশন দিই, কিভাবে মানুষ হওয়া যায়। প্রিয় হাজিরিন, তো এখানে বলার উদ্দেশ্য হলো আল্লাহ কোরআনকে শুরুতে কেন নিয়ে এসেছেন? কারণ মানুষ দুই ধরনের মানুষ, একটা রক্তে মাংসের মানুষ, রক্ত হাড্ডি রক্তে যে সৃষ্টিগত দেখতে মানুষ, আর একটা হলো কামেল মানুষ, তাই না? তো রক্ত মাংসে মানুষ হওয়ার জন্য তো যে কি কোনো মানুষ হলেই হয়, চাই মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক। আর একটা হলো কামেল মানুষ। কামেল মানুষ হওয়ার জন্য তার অনেক কিছু করতে হয়, কামেল গুণাবলী অর্জন করতে হয় তাকে। আর এই পরিপূর্ণ কামেল মানুষ হতে হলে তাকে অবশ্যই অবশ্যই কোরআনুল কারীম বা আল্লাহর কিতাবের টাচে আসতে হয়, সংস্পর্শে আসতে হয়। আল্লাহর কিতাবের টাচে আসা ছাড়া কেউ কামেল মানুষ হতে পারে না। আমি এর আগেও বলেছিলাম যে মানুষ তিনটে বিষয়, মানুষের তার স্রষ্টার সাথে সম্পর্ক, তাআল্লুক বিল্লাহি। দ্বিতীয় নম্বর হলো মানুষের সাথে মানুষের সম্পর্ক। তিন নম্বর হলো তাআল্লুক বিন নাফসি, তার নিজের সাথে তার নিজের সম্পর্ক, নিজের সাথেও নিজের একটা ভালো সম্পর্ক থাকা উচিত, তাই না? কিয়ামতের দিন কিন্তু এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে আপনি এমন কিছু করবেন না যে আপনার চোখ, কান, হাত, পা এগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়। তাহলে আপনার নিজের সেফ আপনার নিজের করা দরকার। তাহলে কামেল মানুষ ওই ব্যক্তি হতে পারবে যে ব্যক্তি নিজের সাথে নিজের সম্পর্ক ভালো, মানুষের সাথে সম্পর্ক ভালো এবং স্রষ্টার সাথে সম্পর্ক ভালো। একজন মানুষ কোরআন ছাড়া, হাদিস ছাড়া, অন্য কিছু ছাড়া প্রথম দুইটাকে সে হয়তো কমপ্লিট করে নিলেও নিতে পারে। নিজের সাথে নিজের সম্পর্ক ভালো, মানুষের সাথে সুস্থ সম্পর্ক ভালো। অনেক মানুষ আছে যার মানবীয় গুণাবলী বলি, সে হয়তো সে মুসলিম না, মুমিন না, কিন্তু মানুষের সাথে তার সম্পর্ক ভালো, কারো হক মেরে খায় না, কেউ বিপদে পড়লে তার পাশে গিয়ে দাঁড়ায়, হ্যাঁ, কারো প্রতি অবিচার করে না। তাহলে তাল্লুক মান্নাস, মান্নাস মানুষের সাথে তার সুসম্পর্ক ভালো, কিন্তু সে আল্লাহকে মানে না বা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, সে কামেল মানুষ হতে পারে নাই। কি হতে পারে নাই? কামেল ইনসান হতে পারে নাই। দুটো জিনিস ভালো হলো, একটা ভালো নেই, কামেল ইনসান। আবার একজন হলো আল্লাহকে বিশ্বাস করে কিন্তু মানুষের হক ফাঁকি দেয়, তারপরে ই করে, তাহলে সেও কামেল মানুষ হতে পারে নাই। কামেল মানুষ কমপ্লিট হতে হলে স্রষ্টার সাথে সম্পর্ক ভালো থাকতে হবে, সৃষ্টির সাথে সম্পর্ক ভালো থাকতে হবে, নিজের সাথে নিজের নফসের সাথে সম্পর্ক ভালো থাকতে হবে। কথা বোঝাতে পেরেছি না পারি নাই? এই সম্পূর্ণটা সম্পূর্ণটার শিক্ষা যেখানে পাওয়া যায় সেটার নাম হলো আল কোরআন আল কারীম। এখানে দেখানো হয়েছে যে স্রষ্টার সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করতে হয়, স্রষ্টার সাথে কিভাবে ভালো সম্পর্ক করা যায়। এখানে দেখানো হয়েছে সৃষ্টির সাথে কিভাবে সুসম্পর্ক করা যায়। এখানে দেখা হয়েছে তোমার নিজের সাথে নিজের কিভাবে সুসম্পর্ক করা হয়। সূরা বাকারার একটা আয়াতের মধ্যেই আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সেদিকে অনেকটা ইঙ্গিত করেছেন। আমি শুধু রেফারেন্সটা দিয়ে দিই, আপনারা দেখে নিন। সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম। এক আয়াতের ব্যাখ্যা আরেক জায়গা থেকে। এই এটা নেকি বা কল্যাণ নয় যে শুধুমাত্র তোমাদের চেহারাটা পূর্ব পশ্চিম দিকে ফেরাবে, মানে পূর্ব দিকে পশ্চিম দিকে ফেরায় শুধুমাত্র ইবাদত করলেই কি হওয়া যায় না, নেকি অর্জন করা, ভালো কিছু করা যায় না। তাহলে কি এক নম্বর হলো মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, ফেরেশতাদের প্রতি, কিতাবের প্রতি, নবীদের প্রতি। এ হলো স্রষ্টার সাথে সুসম্পর্ক করার মাধ্যমগুলো। ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনা সাবিলি ওয়াসাইলিনা ফির রিকাব, এতিম, মিসকিন, আত্মীয় স্বজন, পথিক, মুসাফির, দাসমুক্তি এবং ভিক্ষুকদেরকে দান করে। এটা হলো সৃষ্টির সাথে সম্পর্কের কথা। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস। নামাজ আদায় করা, যাকাত দেওয়া, অঙ্গীকার রক্ষা করা এবং বিপদ আপদে ধৈর্য ধারণ করা, নিজের সাথে নিজের সম্পর্ক ভালো। যে বিপদে নিজেকে ধৈর্য রাখতে পারে, বোঝা গেল নিজের উপর তার নিয়ন্ত্রণ আছে। রাগের সময় ক্রোধকে বলেছিলাম, মানে কালকে না কবে বলেছিলাম, নিজের ক্রোধকে সংবরণ করতে পারে, তার নিজের উপর নিজের নিয়ন্ত্রণ আছে, নিজের নফসের সাথে সম্পর্ক ভালো। নামাজের মাধ্যমে নিজের আত্মশুদ্ধি হয়। এই জন্য এই আকামা সালাতা থেকে নিয়ে শেষ পর্যন্ত এটা হলো নিজের নফসের সাথে সম্পর্ক ভালো। তাহলে এটা কোরআনুল কারীমের মধ্যে শিক্ষা আছে, জায়গায় জায়গায় আছে, শুধু একটা আয়াতের মধ্যে অনেকগুলো এসেছে। তাহলে একেবারে শুরুতে কেন কোরআনুল কারীম আল্লাহ বলেছেন রহমান যিনি দয়া করে কোরআন শিখিয়েছেন, কেন? কোরআনের টাচে না আসলে, কোরআনের সংস্পর্শে না আসে, কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা যথাযথভাবে নিয়ে বাস্তবায়ন না করলে সে কামেল মানুষ হতে পারবে না। এই জন্য মানুষ সৃষ্টির কথা আল্লাহ পরে এনে কোরআনুল কারীমের শিক্ষাকে আগে নিয়ে এসেছেন। বোঝাতে পারছি না পারিনি? খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, তাকে বয়ান শিখিয়েছেন, বাকশক্তি দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, আদান প্রদান করার ক্ষমতা মানুষের মতো আল্লাহ অন্য কোনো সৃষ্টি প্রাণীকে দেন নাই, তাই না? মানুষকে আল্লাহ এই শক্তি দিয়েছেন যে মানুষ অন্য সকল মখলুকাতের ভাষা বুঝতো, একজন হলেও তো বুঝতো, কমপক্ষে হযরত নবী সুলাইমান বুঝতেন।
তাই না? অন্যান্য মাখলুক বা খালায়েক সবার ভাষা বোঝা এই সক্ষমতা আল্লাহ দেন নাই। আল্লামাহুল বায়ান। এক একটা মানুষ কতগুলো ভাষায় কথা বলে দেখেন না, একজন মানুষ আটটা দশটা ভাষায় কথা বলতে শিখে, তা শিখে আদান প্রদানের ভাব। আবার কত সুন্দর করে এক আমাদের ধরেন বাংলাদেশে একটা ভূখণ্ডে, এই সবাই আমরা নিজেদেরকে বাঙালি জাতি বলি, তাই না? হ্যাঁ, নৃতত্ত্ব তাত্ত্বিক ওরা ছাড়া ধরেন, তো আমাদের এই বাংলা ভাষার মধ্যেও আমরা কত ধরনের ইসে আদান প্রদান করি। আল্লাহ হল এই ভাষার বৈচিত্র্য, বয়ানের বৈচিত্র্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দিয়েছেন। আসুন আমরা এখান থেকে সূরা রহমানের এই শুরু থেকে কোরআনুল কারীমের সংস্পর্শে এসে আমরা যেন কামেল মুমিন হতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে, বলুন আমিন। সূরা ওয়াকিয়া এসেছে, এরপরে সূরা ওয়াকিয়া হাদিসের মধ্যে এসেছে, মান ক্বারা সূরাতাল ওয়াকিয়াতি ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। কোন ব্যক্তি যদি প্রতি রাতে সূরা ওয়াকিয়া নিয়মিত পাঠ করে, লাম তুসিবহু ফাকাতুন আবাদান, সে অভাবে আক্রান্ত হবে না, অর্থাৎ এমন অভাবে পড়বে না যার দ্বারাই সে একেবারেই হয়ে যাচ্ছে, অর্থাৎ ধানিষ্য হয়ে যাচ্ছে। মানে হতে পারে একটা হলো অভাব থাকা, অর্থাৎ কষ্ট থাকা, কষ্ট থাকবে কিন্তু এমন হবে না ফাঁকা, আরবিতে যেটা বলে ফাঁকা অভুক্ত, কিংবা ফাঁকা মানে দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে অন্যের দ্বারস্থ হওয়া, ভিক্ষা করা, এমন অবস্থায় যাবে না, সে মোটামুটি সচ্ছলভাবে ইজ্জতের সাথে চলবে। এটা হলো তুসিবু ফাকাতুন। অতএব আমরা প্রত্যেকেই সূরা ওয়াকিয়া নিয়মিত পাঠ করবো। এই যে হযরত ওসমানের সাথে হযরত আব্দুল্লাহ বিন মাসউদের একটা লম্বা চওড়া কথা রয়েছে। মৃত্যুর সময় ওসমান এসেছেন আব্দুল্লাহ বিন মাসউদের কাছে এসে বলে, আমি কিছু সরকারি সম্পদ বরাদ্দ দিতে চাই। বলে কি জন্য? বলে আপনি এখন তো শেষ সময় মনে হচ্ছে আপনার সন্তানদের কাজে লাগবে। বলে আমার আমি আর সন্তানদের জন্য আপনার টেনশন করতে হবে না, আমি আমার সন্তান প্রত্যেককেই সূরা ওয়াকিয়ার শিক্ষা দিয়েছি এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ওয়াকিয়া পড়লে কি হয়, তার অভাব অনটন থাকে না।